বৌমাকে হাসুয়ার কোপ, পড়ল 18টি সেলাই, চিকিৎসাধীন বধূ, পলাতক শ্বশুর শাশুড়ি। বিদ্যুতের বিল পরিশোধ করাকে কেন্দ্র করে বৌমা ও শ্বশুর শাশুড়ির মধ্যে বিবাদ। বৌমাকে হাসুয়ার কোপ মেরে রক্তাক্ত করে দেওয়ায় অভিযোগ উঠেছে শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত্রে হরিশ্চন্দ্রপুরের গাঙ্গন্নদিয়া গ্রামে। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বধূ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে জখম বধূর মা। ঘটনার পর পলাতক রয়েছে অভিযুক্তরা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জখম বধূর নাম সাজেনুর খাতুন এবং অভিযুক্তরা হল শ্বশুর আব্দুল রফ, বয়স 57, ও শাশুড়ি আনিশা বিবি, বয়স 50। অভিযোগ, তাদের বাড়িতে একটি মিটার রয়েছে। সেই মিটার থেকে ছেলে আনিসুর রহমান ও তার বাবা আব্দুল দীর্ঘদিন থেকে কারেন্ট ব্যবহার করে আসছে। বিল পরিশোধ কে করবে এই নিয়ে বৃহস্পতিবার রাত 8টা নাগাদ শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমার বিবাদ হয়। এরপর তারা হাতাহাতিতে জড়িয়ে পড়ে। সেই সময় স্বামী আনিসুর বাড়িতে ছিল না। স্বামীর অনুপস্থিতিতে বধূকে বেধড়কভাবে মারধর করা হয় বলে অভিযোগ। শাবল দিয়ে মাথা ফাটিয়ে দেয়, হাসুয়ার কোপে বাম হাত জখম করে দেয়। পরিবারের লোকেরা আশঙ্কাজনক অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে তাকে ভর্তি করান। মাথায় 12টি ও হাতে 6টি সেলাই করা হয়েছে। জখম বধূ বলেন, 17 বছর আগে আমার বিয়ে হয়। বিয়ের কয়েক বছর পর থেকে শ্বশুরবাড়ির লোকেরা মানসিক ও শারীরিকভাবে আমাকে অত্যাচার করত। সংসারের কথা ভেবে মুখ বুজে সব সহ্য করে আসছিলাম। এদিন বিদ্যুতের বিল পরিশোধ করার কথা বলতে গিয়ে আমাকে মারধর করা হয়। হাসুয়া ও শাবল দিয়ে রক্তাক্ত করে দিয়েছে।
শ্বশুর শাশুড়ি, আমার নন্দগুলো সব ষড়যন্ত্র, নন্দসী দুটো। আমার নন্দগুলা দুজন মিলে ষড়যন্ত্র দেয়, নন্দসীগুলা সবাই মিলে। আর যাক, আমার বিয়ার মোটামুটি 17 বছর হলো, প্রায় 5 বছর আমি সুখে গেছি। তারপরে আমার 12 বছর থেকে অশান্তি। একবার থেকে দুবার মাথা ফাটানো হয়েছে, হাত ফাটানো হয়েছে, চারটা দাঁত ভাঙানো হয়েছে। এরপরে একবার ফাঁসি দেওয়ানো হয়েছিল। আমি কিন্তু আইন মোকাবিল কিছু করিনি। এখন আমার জানের অত্যাচারের প্রশাসনের কাছে আমি কিছু দাবি চাই।
তো কেন মারলো? এই যে পরশুদিন আপনাকে যে মারধর করেছে, কেন তারা মারধর করলো?
মারধর করলো যে আমাদের লাইনের বিল নিয়ে গন্ডগোল একটা বাইরের লোকের সঙ্গে হলো, সমাজের লোকের সঙ্গে। আমার শ্বশুর শাশুড়ি বলতে চাই, তুমি সমাজের সঙ্গে কেন ঝগড়া করবা? এই নিয়ে বলছে, আমার বাড়িতে কেউ আসলে তুমি কেন ওকে হাত দিয়ে দিবা? আমার শ্বশুর হাসুয়া নিয়ে বার হয়ে গেল, আমার শাশুড়ি ডাং নিয়ে। এটার আমার কাছে প্রমাণ আছে।
আপনাকে কি দিয়ে মারধর করেছে?
আমাকে রডের বাড়ি মেরেছে, আর হাসুয়া আমার শ্বশুর নিয়ে এসে হাসুয়া দিয়ে হাত কেটে দিয়েছে।
কি কি জখম করেছে আপনার?
আমার হাত কেটেছে, মাথায় 10টা সেলাই আছে, হাতে পাঁচটা সেলাই আছে। আর এর আগেও
আপনি হাসপাতালে কদিন ধরে ভর্তি আছেন?
মোটামুটি হয়ে গেল আজ 5 দিন।
বুধবার বৃহস্পতিবার।
তো বলছি যে পাড়ার প্রতিবেশীর বিল নিয়ে ঝামেলা, তো আপনাকে কেন এই ধরনের তারা মারধর করলো?
ওই যে আমার শাশুড়ি বুঝতে পারবে না, উল্টা পুল্টা অমুক তমুক আমাকেও বলবে যে আমাকে শোনাই বলছে, যেটা ও বুঝবে না ওইটা নিয়ে আমার সঙ্গে লেগে পড়বে। আমার দোকানও
মানে পাড়ার যে লোকটা এসেছিল কার বাড়িতে গিয়ে মানে কথাগুলো বলছিল বিল নিয়ে?
আমার নিজস্বই বাড়িতে বলছিল লোকটা এসে, রাত মোটামুটি প্রায় তখন 6:30 7টা নাগাদ।
হুম।
তখন আমার নিয়ে মানে বিরুদ্ধে গল্প করলো। তখন আমি লোকটাকে বললাম যে এগুলো ঘ্যামসো কেন করছো তোরা আমার? আমি উত্তর দিতে গিয়ে আমাকে এরকম মারধর।
তো আপনাকে যখন মারধর করে তখন আপনার স্বামী ছিল না বাড়িতে?
না, আমার স্বামী ছিল না, আলীনগর কাজ করতে গেলে ইলেকট্রিক লাইনের কাজ করে ও বাইরে কাজ করছিল। যখন আমাকে রক্তপান করে দিয়েছে তখন আমার বড় বেটা ফোন করে বাবাকে ডাকলো। তখন ওর বাবা এসে দেখছে যে আমি রক্তে অজ্ঞান।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছে, থানা থেকেও লোক গেছে, আমার শাশুড়ি পালিয়ে গেছে, আমার শ্বশুরও পালিয়ে গেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমি এখন চাই প্রশাসনের কাছে আমি যান খাটাই রোজগার করে আমি বাড়ি কিস্তি মোটামুটি 5 লাখ টাকা কিস্তি নিয়ে আমি বাড়ি করেছি। ওই বাড়িটার আমাকে উপলক্ষে প্রশাসন আমাকে বিচার করে দাও। আর আমার
মানে আপনি যে বাড়িটা বানিয়েছেন সেই বাড়ি থেকে আপনার
শ্বশুর ঢুকতে দিবে না, ওই বাড়িটা আমার, কিন্তু আমাকে ঢুকতে দিবে না।
কতদিন আগে বাড়ি বানিয়েছিলেন আপনারা?
বাড়িটা মোটামুটি 5 বছর হলো।
তো সেই বাড়িতে আপনাদেরকে এখন বাড়িতে থাকছেন তো আপনারা?
হ্যাঁ, আমরা বাড়িটাতে থাকছি, এখন আমাকে ঢুকতে দিবে।
তো এখন ওই বাড়ি নিয়ে অত্যাচার কেন করছে তারা?
আমার শ্বশুর বলছে আমি রাখবো না তোকে এখানে আর।
কারণ আপনাকে তো বিয়ে করে নিয়ে এসেছিল তার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আমি তো বলছি যে আমাকে কেন রাখবে না, আমার স্বামীকেও বলছে রাখবো না।
তো সেই পূর্বের রাগ বশত কি সেদিন আপনাকে মারধর করেছে একটা অন্য অজুহাত নিয়ে?
হ্যাঁ, বাড়িটাই নিয়ে আমাদের আমরা পুরানো ঘটনা, আমার শ্বশুর শাশুড়ি আমার নামে মানে কোর্টে একটা 4 বছর ধরে এক ই করছে, ওই আইন করেছে আমার নামে। তো ওটা মিথ্যাবাজি কেস করেছে, আমাদেরকে বাড়িতে থাকতে দেয় না। ওটাতে আমি আবার কেস চালাচ্ছি, কিন্তু আমি ওকে কিছু করিনি। তো যাই হোক, যেটা আমার করেছে খুব ভালোই করেছে, কিন্তু আমি এখন ক্ষতির প্রয়োজন যেটা লাগে ওটা আমাকে করুক।
আপনার নাম?
আমার নাম সাজু বিবি, আমার বাড়ি গামলুদিয়া।
আপনার বাড়ি?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার।
ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।